২৩শে জুলাই ইডেনে KKR-এর IPL জয়ের সেলিব্রেশন, গম্ভীরের উপস্থিতি নিয়ে জল্পনা। IPL জেতার প্রায় 2 মাস পর সেলিব্রেশন করবে KKR। কলকাতায় ২৩শে জুলাই সেলিব্রেশনে নামবে দল। প্লেয়ারদের পাশাপাশি শাহরুখ খানও থাকবেন। গৌতম গম্ভীর থাকবেন কিনা সেই বিষয়ে নিশ্চয়তা মেলেনি। IPL-এর পর বিশ্বকাপ খেলতে প্লেয়াররা চলে যাওয়ায় সেলিব্রেশন সম্ভব হয়নি। গৌতম গম্ভীরের মেন্টরশিপে IPL জিতেছে কলকাতা নাইট রাইডার্স। ২০১৪ সালের পর ২০২৪ সালে ট্রফি ঢুকেছে KKR শিবিরে। তবে ১০ বছর পর ট্রফি জিতলেও সেই ট্রফি জয়ের সেলিব্রেশন ঠিকঠাক হয়নি। চেন্নাইতে ফাইনাল খেলার পর ট্রফি নিয়ে কলকাতা আসেনি দল। এবার কলকাতায় সমর্থকদের সামনে IPL নিয়ে সেলিব্রেশন করতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। ট্রফি জয়ের প্রায় 2 মাস পর হচ্ছে সেলিব্রেশন। তবে এই সেলিব্রেশনের আগে প্রশ্ন, থাকবেন গৌতম গম্ভীর কি? এবার IPL-এর পরেই প্লেয়াররা বিশ্বকাপ খেলতে রওনা দিয়েছিলেন আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে। ফলে KKR-এর পক্ষে ট্রফি জয়ের সেলিব্রেশন করা সম্ভব হয়নি। অধিকাংশ প্লেয়ার যেহেতু থাকবেন না, তাই হাতে গোনা প্লেয়ারদের নিয়ে সেলিব্রেশন করতে চায়নি KKR management. তাই বিশ্বকাপের পর ও ভারতের শ্রীলঙ্কা সফর শেষে সেলিব্রেশনের আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কবে হবে সেলিব্রেশন? জানা গিয়েছে ২৩শে জুলাই বিকেলে ইডেন গার্ডেন্সে সেলিব্রেট করা হবে KKR-এর IPL জয়। দর্শকদের উপস্থিতি থাকবে বলে জানা গিয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শাহরুখ খান। তবে দলের প্রাক্তন মেন্টর গৌতম গম্ভীরের থাকা অনিশ্চিত। যেহেতু তিনি টিম ইন্ডিয়ার কোচ, তাই তার থাকা নিয়ে প্রশ্ন থাকছে। KKR-এর কোন কোন প্লেয়ার বিশ্বকাপে খেলেছেন? রিঙ্কু সিং ছিলেন রিজার্ভ দলে। মিচেল স্টার্ক, অ্যান্দ্রে রাসেল দুই দলের হয়ে বিশ্বকাপ খেলেছেন। ফলে প্রধান প্লেয়ারদের না পাওয়ায় সেলিব্রেশনটা ফিকে হয়ে যেত। এই কারণে সেটা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় সেই সময়। শাহরুখ খান থাকবেন এটা নিশ্চিত হলেও অতিথিদের মধ্যে আর কে কে থাকবেন সেই ব্যাপারে কিছু জানা যায়নি।
KKR-এর পরীক্ষা। কলকাতা নাইট রাইডার্সের ২০২৪ সালের IPL-টা কেটেছে স্বপ্নের, কারণ ১০ বছর পর এসেছে ট্রফি। এবার ২০২৫ সালের জন্য প্রস্তুতি শুরু করতে হবে। তার আগে অবশ্য ধাক্কা খেয়েছে গৌতম গম্ভীর জাতীয় দলের কোচিংয়ের দায়িত্ব নেওয়ায়। এবার গম্ভীরের জায়গায় পূরণ করতে হবে। পাশাপাশি ২০২৫ সালে রয়েছে মেগা নিলাম। আর মেগা নিলামে কতজন প্লেয়ারকে ধরে রাখতে পারবে সেটা জানানো হয়নি। যদি চারজন প্লেয়ারকে ধরে রাখতে হয় তাহলে KKR-এর ধাক্কা লাগবে, কারণ সেক্ষেত্রে চ্যাম্পিয়ন দলকে ছেড়ে দিতে হবে। নাইটদের আগামী পদক্ষেপ কী হয় সেই দিকে তাকিয়ে সমর্থকরা।